ছোটবেলার ভালো লাগার চরিত্রের নামে গাছের নাম বাটুল, হাঁদা, ভোঁদা, নন্টে, ফন্টে, টিনটিন, স্পাইডার ম্যান আরও অনেক কিছু। এমনই পছন্দের নামের গাছগুলি সযত্নে লাগালো বারাসাত পুরসভা তেরো নম্বর ওয়ার্ডের রামকৃষ্ণপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের কচি কাঁচারা। শুধু বিদ্যালয় প্রাঙ্গণে রোপণ করাই নয়, তাদের পরিচর্যার দায়িত্বও নিল তারা। পাশাপাশি কিছু গাছ বাড়ি বাড়ি গিয়ে বিলি করল বিদ্যালয়ের পড়ুয়ারা। সঙ্গে গাছ লাগান পরিবেশ বাঁচান ধ্বনি তুলে প্রভাত ফেরিও করলো তারা। এমন একটি ব্যতিক্রমী উদ্যোগের মুখ্য ভূমিকায় ছিল তেরো নম্বর ওয়ার্ডের পুরপিতা ডক্টর সুমিত কুমার সাহা। মূলত তার উদ্যোগ ও পরিকল্পনায় সোমবারের বৃক্ষরোপণ কর্মসূচি ব্যতিক্রমী হয়ে উঠল। পুরপিতার দাবি, আগামী প্রজন্মকে বৃক্ষরোপণের জন্য উৎসাহিত না করলে পরিবেশ বাঁচানো যাবে না। তাই তাদের প্রিয় চরিত্রগুলির নামে গাছ লাগানো হলো। এর পাশাপাশি শহর ক্রমশ কংক্রিটের জঙ্গলে পরিণত হচ্ছে। বাড়ির উঠোনটিও পাকা করে দেওয়া হচ্ছে, ফলে ভূপৃষ্ঠে জল ভূগর্ভে যাচ্ছে না। বাড়ির উঠোনে গাছ থাকলে সেই স্থানটি অন্তত পাকা হবে না। ফলে গাছ যেমন অক্সিজেন দেবে, পাখিরা এসে গাছে বাসা বাঁধবে, তেমনই ভূগর্ভস্থ জলের সম্ভার বাড়বে। সেক্ষেত্রে পরিবেশ যেমন বাঁচবে, বাড়বে ভূগর্ভস্থ জলের স্তর, জীবন বৈচিত্র্য রক্ষা পাবে। তাই বিদ্যালয়ের ছোট ছোট ছাত্রছাত্রীদের দিয়ে এলাকায় গাছ বিলি করা হয়েছে। এদিনের অনুষ্ঠানে ডাক্তার সুমিত কুমার সাহা ছাড়াও উপস্থিত ছিলেন স্কুলের প্রধান শিক্ষিকা সোমা মণ্ডল হোসেন, সমাজসেবী দীপক মণ্ডল সহ স্কুলের অন্যান্য শিক্ষক শিক্ষিকারাও। Bureau report, digital news Bangla.